আজ আমার কাজ ছুটি আছে, তাই ভাবলাম একটু মামার বাড়িতে ঘুরে আসি সকালবেলা। তা কাছাকাছিই আমার মামার বাড়ি, তা আমি মামার বাড়ি চলে এসেছি। আমার দিদি এখন নাচছে, ভিডিও করছে, চলো তোমাদেরকে দেখাই। এটা আমার বৌদি হয়, মামার ছেলের বউ। এটা আমার ভাগ্নি হয়, আর ওটা আমার দিদি। আর দেখো আমার দিদি ভিডিও করে বলে দেখো বন তুলসী পাতা নিয়ে নিয়েছে। এটা আমার দিদি হয়, মামার মেয়ে। আমার মামার বাড়ির আশেপাশেটা দেখো কত সুন্দর বন্ধুরা। দেখো ধান চাষ করেছে, আর আলু চাষ করেছে, তারপরে কড়াই চাষ করেছে। কত সুন্দর দেখো চারিপাশটা লাগছে। সকালবেলা এসছি তো দাঁত মাজতে মাজতে। আমার দিদি ফের ভিডিও করছে, দেখাবো তোমাদেরকে। বন্ধু আমার বোনের বাড়ি যাচ্ছি, চলো দেখাবো আমার বোনরা কি করছে। হ্যাঁ, আমার মামার বাড়ি পাশেই বাড়ি, আমার পিসির মেয়ের বাড়ি, দেখাবো চলো। এই দেখো পুচকিলি খেলা করছে। হ্যাঁ, এটা আমার ভাগ্নি হয়। দেখো কত কিউট দেখতেই, পালাচ্ছে পালাচ্ছে, এই দেখো এই দেখো পালাচ্ছে। হ্যাঁ দেখো কি বলছে, ভয় পেয়েছে, ছুটছে মা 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 যা পড়ে কাঁদছে আমার ভাগ্নি। দেখো আমি এসছি বলে কাঁদছে। কিছু বলো।
একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই হাই করে দাও, হাই চুড়ি দাও,
ও
চুড়ি দাও তো, একটু চুড়ি দাও।
এই দেখো আমার ভাগ্নি আমার জন্য খাবার নিয়ে আসছে। দাও খাবার, দাও দাও খাবার। এই দেখো চলে যাচ্ছে, বকছে আর ও চলে আসছে। ওই ওইদিকে নিচে লেবে যাচ্ছিল, এই দেখো চলে আসছে।
চুপ।
এই দেখো ওর মাকে বকছে, এই তো আমার বোন ওটা, ওর মাকে বকছে ও। এই দেখো
মামা একটু বকে দে, বাবা মামাকে মামাকে
হুম আমাকে বকছে।
নাচো,
এই দেখো ভাগ্নিটা নাচছে, দেখো বাজনা চলছে, ভাগ্নি নাচছে।
হাত তুলো, নাচো, হাত তোলো।